Hello guys, welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতো নতুন একটা ব্লগ। তবে আজকে ব্লগটা একটু অন্যরকম দেখাবো, তো চলো সাথে থাকো, দেখো কী করছি। আর কালকে তো তোমরা দেখেছো যে চিমনিটা পরিষ্কার করছি, ওই রকম ব্লগ একটা। আর আজকে নেক্সট কী ব্লগ দেখাতে চলেছি, চলো। তো বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে চিমনিটা পরিষ্কার করছি, আর চিমনি পরিষ্কারের একটা ব্লগ দেখিয়েছি। আর আজকের ভিডিওতে, মানে নেক্সট ভিডিওতে তোমাদের দেখাচ্ছি আমার ঘরের ফ্রিজটা আমি কিভাবে পরিষ্কার করি। তো আমি যেহেতু তোমাদের আগেই বলেছি যে আমি নিজে ক্যামেরা করি, একদিকে পরিষ্কার করি, তো একা হাতে সবটা সম্ভব না, তোমরা সবটাই জানো। আমি অনেক দিন, মানে 2-1 বছর হয়ে গেল, 1 বছরের বেশি হয়ে গেছে যে আমি সোশ্যাল সাইডে আছি। তো তোমরা অনেকেই চেনো, জানো আমি কিভাবে ব্লগ করি না করি, তো বেশি কিছু আর বলবো না। তো এইভাবেই কাজ করে চলেছি তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, এইভাবে ফ্রিজটা পরিষ্কার করেছি। তো পরিষ্কারের সময় আমি এই জন্যই দেখাতে পারিনি। আর এটা কিন্তু পরিষ্কার করেছি তোমার কোনো সার্ফ এক্সেল বা কোনো ওয়াশিং পাউডারে না, এটা আমি পরিষ্কার করেছি সম্পূর্ণ খাবার সোডাতে। তো দেখো, একটু জেনে বলো, দেখে বলো যে কেমন পরিষ্কার হয়েছে, পুরো ফাঁকা। এবার দেখো এই জিনিসগুলো আমি সমস্তটা এতে করব, ফ্রিজে সমস্ত ট্রান্সফার করব, ঠিকমতো সাজাবো। আগে এটাকে ধুয়ে টুয়ে সব শুকিয়ে নিলাম। এটা যদিও অনেক দিন আগেকার ফ্রিজ, বুঝলে তো, মোটামুটি 12-14 বছর হয়ে গেল, আর এখন নতুন কেনা হয়নি। তো যাই হোক, এটা চেঞ্জ করার খুব ইচ্ছা আছে, জানি না কবে চেঞ্জ হবে। তো যাই হোক, এইটাকেই আমি পরিষ্কার করলাম। তো একবারে কিছু কিছু জিনিস রেখে তোমাদের সাথে আবার ভিডিও করব, চলো সাথে থাকো। তো দেখো বন্ধুরা, মোটামুটি যেগুলো ফ্রিজে রাখার সমস্ত রাখা হয়ে গেছে, এই দেখো। তো এখন আমার যেহেতু খাওয়া দাওয়ার অনেক কিছু রেস্ট্রিকশান আছে, আমি অনেক কিছুই আনতে পারি না বা খেতেও এখন পারি না, যার জন্য নাহলে অনেক কিছু আরও এনে রাখি, ক্যাডবেরি ফ্যাডবেরি অনেক কিছু এনে রাখি, কিন্তু এখন যেহেতু বন্ধ হয়ে গেছে তো কিছু আনি না, যেটুকু প্রয়োজন সেটুকুই। এখনও লাইটটা জ্বালাইনি, একদম সেট করব, সেট করে লাইটটা জ্বালাবো। তো এই দেখো মোটামুটিভাবে পরিষ্কার হয়ে গেছে। কেমন হয়েছে জানাবে কিন্তু কমেন্ট বক্সে। এই দেখো তলাটা মা মুছে দিচ্ছে।
হ্যালো গাইস, আমার যে ভিডিওটা দেখলে এটা গতকালের ভিডিও করে গতকাল পরিষ্কারটা করেছি আর ভিডিওটা কন্টিনিউ করছি। তো আজকে সকাল সকাল উঠে চলে গেছিলাম বাজারে। বাজারে কালকে যাওয়ার তো সময় একদম হয়নি, যার জন্য আজকে গেলাম। তো কি করছি না করছি চলো কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখে নেও। তো এই যে মশলাটা দিয়ে দিয়েছি, গোটা মশলা কড়াইতে। এদিকে আলুগুলো ভেজে রেখেছে, আর এদিকে চিকেনটা ম্যারিনেশন করা আছে। এই দেখো, তবে দই দিইনি, নুন হলুদ আর তোমার কি যেন গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিচ্ছি, সবটা না অল্প দেবো মাংসের জন্য। তো বন্ধুরা, আমার না খুব ভয় লাগে এই ক্যামেরা অন করে রান্নার সামনে, তো খুব ভয় লাগে। তো যতটা পারবো একটু দূরে রেখেই করার চেষ্টা করছি, যার জন্য সরে গেলাম, কারণ তেল ফেল ছিটকায়, যার জন্য সরে গেলাম আমি। রান্না তো সমস্ত কমপ্লিট হয়েই গেল। আমি এবার দেখেছো চুলটা খুলেছি, চুলটা তো মুন্ডি করে রাখি ওপরে, চুলটা খুলেছি কারণ একটু বেরোবো, চুলটা আঁচড়ে নেবো চেঞ্জ করে তারপর যাব। দেখছো তো, দাঁড়াও দেখাচ্ছি, দেখবে কি করে বৃষ্টিটা হচ্ছে। আমি ব্যাক করছি ক্যামেরা, চলো বন্ধুরা কীরকমভাবে বৃষ্টিটা পড়ছে। এই বৃষ্টিতে আমাকে এখন সাঁতার কাটতে কাটতে যেতে হবে, কারণ আমাদের এইখানে জল জমে না, ঠিক কথা, একদমই জল জমে না। তবে একটু এগিয়ে গেলে যেখানে আমার কাজ আছে সেখানে জল জমেছে, জল জমবে আর কি। এবার আমি তো সুইমিং পারি না, এখন আমি কিভাবে সাঁতার কাটতে কাটতে যাব আমি সেই চিন্তাটাই করছিলাম। তো যাই হোক, যেতে তো হবেই, এমার্জেন্সি ব্যাপার, যেতে হবে। তো চলো যাওয়া যাক, বাড়ি এসে আবার কথা হবে। তো বন্ধুরা, আমি বাইরে থেকে চলে এসেছি বাজার থেকে, তো কিছুটা ভিজেও গেছিলাম, আসার সময় ভালোই বৃষ্টি পড়ছিল। তো এখনও চান করিনি, বা চান করতে যাব, তোমাদের সাথে কথা বলে, কথা বলা শেষ করে, ভিডিওটা শেষ করে তারপর যাব চান করতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি কথা বলছি না, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে এখন, মাথা টাথা ভিজে গেছে। অনেক অনেক ভালোবাসা দিও আমাকে। প্রত্যেক দিন ব্লগ আসছে, একদিন দুদিন ছাড়া হয়তো হচ্ছে, এবার আমি প্রত্যেক দিনই আনার চেষ্টা করব ছোট ছোট করে ব্লগ। তোমরা অনেক ভালোবাসা দিও। লাইভে আসছি কিন্তু প্রত্যেক দিন রাত্রি 10:30টার পর, আর একটা টাইম আসছি, সেটা কোনো ঠিক থাকছে না, তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।